সুবিধা হবে, এটা আপনাদের কাজে লাগবে অনেক। নবীজি বলছে পুরুষের জান্নাতে যাওয়া একটু কঠিন, কিন্তু মেয়েদের জান্নাতে যাওয়া একেবারে সহজ। সুবহানাল্লাহ বললেন না। মনে মনে ভাবলেন হুজুর জান্নাতে যাবে ওরা, সুবহানাল্লাহ বলবো আমরা। জান্নাতে যাওয়া একেবারে মেয়েদের জন্য সহজ। নবীজি বলছে মাত্র চারটি কাজ করবে তারা, আটটা জান্নাতের দরজা খুলবে তাদের জন্য। জান্নাতে যাওয়া যেমন সহজ, আবার জাহান্নামে যাওয়া তাদের জন্য সহজ। নবীজি বলেন বুখারীর হাদিস, উরিতুন নারা ফাইদা আকসারু আহলিহা নিসা ইয়াকফুর। নবীজি বলেন শুধুমাত্র মেয়েরা স্বামীকে যদি একটা কথা বলে, ভালো করে শোনেন, আপনাদের স্ত্রী বলে কিনা দেখেন, শুধুমাত্র মেয়েরা যদি স্বামীকে একটা কথা বলে, নবীজি বলে তার সব আমল বরবাদ করে দিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলছে যে আমার স্ত্রী আমাকে দৈনিক কয় ও জাহান্নামে যাক, এটাই আমি চাই। শুনুক আগে যে আপনি সুবহানাল্লাহ কইছেন, বাড়ির যান খবর আছে। নবীজি বলছেন আমি যখন মেরাজে জাহান্নাম পরিদর্শন করতে গেলাম, বুখারী শরীফের উনত্রিশ নম্বর হাদিস, হঠাৎ আমি তাকিয়ে দেখি উরিতুন নারা ফাইদা আকসারু আহলিহা নিসা ইয়াকফুর, অধিকাংশ নারীরা হলো জাহান্নামের মধ্যে ভাসতেছে। আমি আমার ভাই জিবরাইলকে ডাক দিয়ে বললাম, ভাই জিবরাইল, কি লা ইয়াকফুরনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নামে আসছে? জিবরাইল বলছে ওয়া ইয়াকফুরনা আশিরা, ইয়া রাসূলুল্লাহ, একজন নারীও আল্লাহর সাথে কুফরি করে জাহান্নামে আসে নাই। এদেরকে যাদের দেখতে পাচ্ছেন এরা শুধু তার স্বামীকে একটা কথা বলেছে। কয়টা কথা? একটা কথা। দেখেন তো আপনার স্ত্রী বলে কিনা। আমার বিশ্বাস আপনি বলবেন যে আমার স্ত্রী আমাকে দৈনিকই কয়। হাদিসটা শোনার পরে বলবেন যে আমার স্ত্রী আমাকে প্রতিদিনই কয়, কারণ এটা মেয়েদের মুখের কমন ডায়লগ। নবীজি বলছেন, আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম সে কি কি করেছে তারা? জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ, এরা হলো স্বামীর অবাধ্য স্ত্রী, স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করতো না। স্বামীরা যেখানে চাইতো নিয়ে যাইতে চাইতো সেখানে নিয়ে যাইতো, যে খাবারটা চাইতো খাবার দিত, যে পোশাক চাইতো সে পোশাক দিত। কিন্তু কোনোদিন যদি এই স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারতো, তখন এই মেয়েরা বলতো ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু। কি বলতো? ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু ইয়া রাসূলুল্লাহ। তারা বলতো যে আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পেলাম না, আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পেলাম না, আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না। বলে নোয়াখালী মা বোনরা বলে না, বলে না মনে হয়। আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার কপালে আসতো না, থাকতো না, দুই দিনও সংসার করতো না, চলে যেত। তোমার সংসারে এসে আমি কিচ্ছু পাই নাই, খাটতে খাটতে আমার হাড় একদম শেষ করে দিয়েছি, আমার খাটতে খাটতে আমার যৌবন নষ্ট করে ফেলেছি, তোমার সংসারে আমি কি পেয়েছি? নবীজি বলছেন ইয়া রাসূলুল্লাহ, এই যে নাশুকরি করে একটা স্ত্রী স্বামীর যখন নাশুকরি করে, আমার আল্লাহ তখন তার উপরে এত রাগান্বিত হয়ে যায়, তার সব আমলগুলোকে বরবাদ করে দিয়ে তার ঠিকানা জাহান্নামে করে দেয়।
মা বোনরা একটু মনোযোগ দিয়ে শোনেন, যদি আপনি আপনার স্বামীর নাশুকরি করে থাকেন তাহলে আপনার স্বামী এখান থেকে আপনি ক্ষমা চেয়ে নেবেন, মাফ চেয়ে নেবেন, আর কখনো স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর নাশুকরি করবেন না, কারণ আপনার জন্য আপনার স্বামীর অবদান অনেক বড় বেশি। নবীজি বলছে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতে বলে আমি বলে দিতাম প্রতিটা নারীকে যেন তার স্বামীকে সেজদা করে। আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ নয়, কিন্তু নবীজি হাদিসটা বললেন কেন? গুরুত্ব বোঝানোর জন্য বললেন যে তোমরা কাকে অবহেলা করছো, গুরুত্ব বোঝানোর জন্য বলছে। আবার নারীর উপরেও পুরুষের দায়িত্ব আছে না নাই? আছে না নাই? কি দায়িত্ব আছে শোনেন, কিয়ামতের ময়দানে আল্লাহ প্রতিটা নারীকে ডাক দিবেন, প্রতিটা নারীকে বলবেন তোমার স্বামীর সম্বন্ধে বলো কেমন ছিল, তোমার হক আদায় করেছে নাকি তোমার উপরে জুলুম করেছে? তখন স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামী ভালো ছিল, আমার উপরে জুলুম করে নাই, আমার আল্লাহ তখন ওই স্ত্রীর শুধু একটা সার্টিফিকেট কবুল করে ওই স্বামী স্ত্রী দুজনকেই জান্নাতের মধ্যে ঢুকায় আছে। আর যদি বলে আমার সাথে জালিম ছিল, সে জুলুম করেছে আমার উপরে, আমার হক আদায় করে নাই, সে ভালো ভালো খাইছে আমাকে খাওয়াই নাই, ভালো ভালো পোশাক পরিধান করেছে আমাকে পরাই নাই, আল্লাহ বলবে তুমি কি তাকে ক্ষমা করবে? মেয়ে বলবে না আল্লাহ আমি ক্ষমা করবো না। আল্লাহ বলে তুমি ক্ষমা করবে না যতক্ষণ আমি আল্লাহ ওকে ক্ষমা করবো না ততক্ষণ, এবং তাকে জান্নাত দিব না, আমি আল্লাহ তাকে ঠিকই রাখবো। মুসলমান ভাইরা লক্ষ্য করেন, কারি আব্দুল বাসিত রাহমাতুল্লাহ আলাইহির মায়ের কাছে বিভিন্ন মেয়েরা যাইতো, মাঝে মাঝে গিয়ে প্রশ্ন করতো, মা আপনার জগৎ, আপনার উদর ধন্য, আপনার পেট ধন্য, আপনার কোলে জন্ম নিয়েছে জগৎ বিখ্যাত কারি আব্দুল বাসিত, কিভাবে জন্মগ্রহণ হলো, কিভাবে তাকে তৈরি করলেন, আমাদেরকে বলেন, আমাদের সন্তানগুলোকে আমরা টার্গেট নেব যেন আমরা জগৎ বিখ্যাত কারি বানাতে পারি, আমরা আল্লাহওয়ালা বানাতে পারি। সঙ্গে সঙ্গে কারি আব্দুল বাসিতের মা বলতো, শোনো, আমি আমার জীবদ্দশায় ছয়টা আমল করতাম খুব গুরুত্ব সহকারে, এই ছয়টা আমল থাকার কারণে হয়তো আমার আল্লাহ পাক আমাকে ভালোবেসে আমার কোলে জগৎ বিখ্যাত কারি আব্দুল বাসিতকে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি বলেন তার মধ্যে চারটা আমল ছিল এমন, এই চারটা আমল সম্বন্ধে নবীজি বলেছেন কোন মহিলা যদি চারটা আমল করতে পারে আমার আল্লাহ পাক তার জন্য আটটি জান্নাতের দরজা খুলে দেয়। চারটি আমল যদি কেউ করতে পারে, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নম্বরে ত্রিশটা রমজানের রোজা রাখবে, তিন নম্বরে স্বামীর খেদমত করবে, চার নম্বরে সতীত্বের হেফাজত করবে তথা পর্দায় থাকবে। নবীজি বলেন এই চারটি কাজ যদি কোনো মহিলা নিয়মিত করতে পারে আমার আল্লাহ পাক তাদেরকে ভালোবেসে কিয়ামতের ময়দানে আটটি জান্নাতের দরজা খুলে দিবে, প্রতিটা জান্নাতের দরজা তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য রাখতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন এই চারটি কাজ করলেই তারা জান্নাতি, কিন্তু অধিকাংশ মেয়েদেরকে জাহান্নামে দেখলাম, কারণ এই চারটি কাজ তারা করে না। নামাজ পড়ে ওয়াক্ত মতো পড়ে না। দেখবেন যে দুপুর বেলায় অধিকাংশ বোনেরা যোহরের নামাজ পড়ে বিকাল তিনটার পরে, সারাদিন কাজকর্ম করে, দুপুর বেলা রান্না বান্না শেষ করার পরে দেখবেন যে বাচ্চা থাকলে তাকে ঘুমাতে যায়, অথবা দেখবেন যে গোসল করতে যায়, গোসল করে এসে খাইতে খাইতে খাওয়ার পরে নামাজ পড়তে যায়, বিকাল তিনটা পার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অক্ত মতো নামাজ পড়ে না। দুই নম্বরে রমজান মাসে রোজাটা রাখে মা বোনেরা ঠিক মতো, এটা সব মা বোনেরাই রাখে, অধিকাংশ মা বোনেরা রাখে। তিন নম্বরে স্বামীর খেদমত করতে যায় না। চার নম্বর সতীত্বের হেফাজত তার পর্দা করতে যায় না। যদি আগের তিনটা করেও এই চার নম্বরটাই সবচেয়ে বেশি গাফিলতি, পর্দায় সবচেয়ে বেশি গাফিলতি। কিন্তু এটা মা বোনরা বোঝে না যে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, স্বামীর খেদমত যেমন ফরজ, পর্দা একই রকম ফরজ। এই ফরজের গুরুত্ব এক ইঞ্চি পরিমাণ কম নাই, এক ইঞ্চি পরিমাণ কম নাই। আপনি পর্দায় থাকবেন, এটা আপনার জন্য ফরজ করে দিয়েছেন। অনেক মা বোনরা চুল বের করে রাস্তায় হাঁটাহাঁটি করে, কিন্তু হাদিসে আসছে যেই মেয়েরা চুল খোলা রেখে পর পুরুষকে দেখায়, মানুষের বাহিরে প্রদর্শন করায়, কিয়ামতের ময়দানে এক একটা চুল এক একটা সাপ হয়ে ওই মহিলাকে, ওই মেয়েটাকে দংশন করতে থাকবে। মা বোনদেরকে বোঝায় ভালো করে। অনেক পুরুষ ভাইরা আছে, মেয়েকে বের করে দেয়, যা বের করতে থাক, স্ত্রীকে বের করে দেয়, মাকে বের করে দেয়, বোনকে বের করে দেয়। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, নবী বলছে দায়ুস কখনো জান্নাতে যাবে না। দায়ুস কে? যেই পুরুষের আন্ডারে মেয়ে থাকে কিন্তু মেয়ে থাকার পরেও তাকে পর্দায় রাখে না, যেই পুরুষের আন্ডারে বউ থাকে কিন্তু বউকে পর্দায় রাখে না, যেই পুরুষের আন্ডারে মা থাকে কিন্তু মাকে পর্দায় রাখে না, যেই পুরুষের আন্ডারে একজন বোন থাকে কিন্তু তাকে পর্দায় রাখে না। নবী বলছে চারজন পুরুষ হলো দায়ুস, এরা কখনো জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। অতএব আপনাদের মেয়েদেরকে, আপনাদের বোনদেরকে, আপনাদের মাকে, আপনাদের স্ত্রীকে অবশ্যই পর্দায় রাখবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। কারি আব্দুল বাসিতের মা বলে ছয় নম্বরে, আমার পাঁচ নম্বরে আরেকটা আমল ছিল, সেটা হলো আমি প্রতিদিন রুটিন করে করে দুই বেলা কুরআন কারীমে তেলাওয়াত করতাম। সুবহানাল্লাহ। দুই বেলা রুটিন করে করে কুরআনের তেলাওয়াত করতাম। মা বোনদের মুখে কি কুরআনের তেলাওয়াত আছে? একেবারে বিলুপ্ত হয়ে গেছে। পুরুষের আগে গল্প করতো মুরব্বীরা যে আমরা যখন মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে ঘরে যাইতাম, গিয়ে দেখতাম যে প্রতিটা ঘর থেকে কুরআন কারীমের তেলাওয়াত গুনগুন গুনগুন আওয়াজে ভেসে আসতেছে। ঠিক তবে ঠিক গুনগুন করে কুরআন তেলাওয়াত করতো না? কিন্তু এখন কি আর কোরআনের তেলাওয়াত পাওয়া যায়? এখন আর আসে না। এখন আওয়াজ আসে কোরআনের তেলাওয়াতের নয়, ওই ভারতের স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, হিন্দি সিরিয়াল, কথা বলেন ঠিক কি না? এই আওয়াজগুলো আজকে প্রতিটা ঘরে যায় গেছে। আর এই সমস্ত সিরিয়ালের মাধ্যমে ভালো কিছু দেখানো হয় না, কিভাবে শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করতে হয়, শাশুড়ির সাথে ঝগড়া করতে হয়, দেবরের সাথে পরকীয়া করতে হয়, কর্মচারীর হাত ধরে ভেঙে যেতে হয়, এই ট্রেনিং গুলো শেখানো হয়। আর একশো জন মেয়ে দেখলে ওখান থেকে দশ জন বিপদে চলে যায়, ওখান থেকে দশ জন বিপদে চলে যায়। একশো জন দেখলে সবাই তো একদম ইমানদার না, সবাই তো ধৈর্য পাথরটা বুকের উপর চাপা দিয়ে থাকতে পারে না, দশ জন বিপদগামী হয়ে যায়। এই জন্য সংসারে সুখ শান্তি চাইলে এই সমস্ত চ্যানেলগুলো সংসার থেকে সরাতে হবে। আজকে চ্যানেলের মাধ্যমে কোনটা হিন্দুর ঘর আর কোনটা মুসলমানের ঘর বোঝাপড়া কঠিন হয়ে গেছে। হিন্দুর ঘর থেকেও তাদের সংস্কৃতি, তাদের ধর্মের বিভিন্ন ধ্বনি আসে, আবার মুসলমানদের এই সমস্ত ঘর থেকে টিভি সিরিয়ালের মাধ্যমে তাদের ধ্বনিগুলো ভেসে আসে, অন্য ধ্বনি আসে। কথা কোন ঠিক না?
অতএব এগুলো বাদ দিবেন। এগুলোর কারণে সংসার অশান্তি হচ্ছে সবচেয়ে বেশি। এখন বউ শাশুড়ির মধ্যে কোনো সম্পর্ক নেই, প্রত্যেকটা সংসারে বউ শাশুড়ির যুদ্ধ চলে এখন, ঠিক কিনা বলুন? আপনাদের সংসারে নেই মনে হয়? শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের নাম শুনছেন আপনারা? ওনার একটা একটা তাবিজ দিয়ে দেয় আপনাদের, ওনার দেওয়া একটা তাবিজ। যেই ঘরে বউ শাশুড়ির যুদ্ধ আছে ওই তাবিজ, এই তাবিজটা তারা ব্যবহার করবেন, দেখবেন যে আপনার বউ শাশুড়ির যুদ্ধ থাকবে না। দেবো? দেবো? আপনার মনে হয় সমস্যা নাই? সমস্যা নাই তাহলে দেওয়ার দরকার নেই নাকি? আছে? শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের কাছে এক মেয়ে গেছে, গিয়ে কয়, হুজুর আমাকে একটা তাবিজ দেন। কি তাবিজ? কারণ শাশুড়ি আমার সাথে রাত দিন চব্বিশ ঘন্টা ঝগড়া করে, এমন তাবিজ দিবেন যাতে আমার শাশুড়ির মুখ বন্ধ হয়ে যায়। হুজুর আমার জীবনে বহু তাবিজ পর মানুষকে দিলাম, কিন্তু মুখ বন্ধ হওয়ার তাবিজ তো আবিষ্কার করতে পারলাম না। কয় তাহলে আমার শাশুড়ি যাতে ঝগড়া করে একটা সমাধান তো দিতে হবে। ওই সমাধান একটা আছে। কি সমাধান? একটা কাগজ বের করছে, জড়াইছে, তাবিজের মধ্যে ঢুকাইছে, দিয়ে একটা শোনে, তাবিজটার ব্যবহারের একটু নিয়ম আছে, তুই যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারিস, আমি কথা দিলাম তোর শাশুড়ি তোকে নিজের মেয়ের মতো ভালোবাসবে। ও বলছে হুজুর তাহলে এই তাবিজ আমার দরকার, আমার শাশুড়ির মেয়ে যদি আমি হয়ে যাই তাহলে আমার শাশুড়ি হবে আমার মা, আর মা মেয়ের সম্পর্ক কোনো ঝগড়া হতে পারে না, অতএব আপনি তাবিজটা দেন। বলছে শোন, ভালো করে শোনে, ব্যবহারের নিয়মটা কিন্তু কঠিন। তো কি নিয়ম বলেন? একটু তাবিজ নিয়ে যাবি, মাথায়ও বাঁধবি না, হাতেও বাঁধবি না, সব সময় তোর কাপড়ের আঁচলে রাখবি। তোর শাশুড়ি যখন তোর সাথে ঝগড়া করতে আসবে, কথা বলতে আসবে, তখন কাপড়ের আঁচল থেকে চুপে চুপে লুকিয়ে লুকিয়ে তুই তাবিজটা খুলবি। খোলার পর আস্তে করে তুই মুখের মধ্যে ঢুকাবি, জিহ্বার নিচে পেরে দাঁত মুখ মারি আটকে বসে থাকবি যতক্ষণ তোর শাশুড়ি ঝগড়া করতে থাকবে। খবরদার তুই মুখ খুলবি না, তাবিজে বাতাস লাগাবি না। যদি তাবিজে বাতাস লাগে মুখ খুলিস তাহলে কিন্তু তাবিজ কাজ করবে না। বলছে হুজুর কোনো সমস্যা নেই, পারবো। ও তো বোঝে নাই কত সমস্যা হবে। বলছে কোনো সমস্যা নেই। ওই সময় এখনো শেষ হয় নাই। কি? তোর শাশুড়ি যখন ঝগড়া বন্ধ করবে, তোর শাশুড়ি এতক্ষণ পর্যন্ত যত ঝগড়া করছে কোনো কথার উত্তর দিতে পারবি না এক মাস। এই এক মাস তুই তোর শাশুড়ি ঝগড়া বন্ধ করার সাথে সাথে তাবিজ খুলে আঁচলে বেঁধে রেখে তুই সংসারের কাজকর্মগুলো করবি। আর যখন ভালো কথা বলে তুই তখন ভালো কথা বলবি। খবরদার তার মুখে মুখে তুই তর্ক করবি না এক মাস। বলছে হুজুর দেন, কোনো সমস্যা নেই। মেয়েটা তাবিজ নিয়ে চলে গেছে। যাওয়ার পরে কিছু শাশুড়ি আছে দেখবেন ঝগড়া করার তাল খোঁজে, বেটার উপর পায়ের উপর পা দিয়ে। যখন ওর শাশুড়ি আসছে, বেটার বউ আসছে, ঝগড়া শুরু করেছে, কোথায় গেছিলে এতক্ষণ, সংসারে এত কাজ পড়ে আছে, কাজকর্মের দিকে কোনো মনোযোগ নাই, তোমার সাথে ছেলে বিয়ে দিয়ে আমি চাই খেয়েছি, বিভিন্ন কথা বলে বলে ঝগড়া করতে লাগছে। ও কেবল মাথায় কাপড় পেঁচাইছে, কথার উত্তর দিতে যাবে, হঠাৎ মনে হচ্ছে হুজুরের কথা, হুজুর তাবিজ মুখের মধ্যে দিতে বলছে, ও তাবিজ খুলে নিয়ে আসতে করে মুখের নিচের মধ্যে ঢুকায় জিহ্বার নিচে করে দাঁত মুখ মারি আটকে বসে আছে। বেটার পর এই অবস্থা দেখে শাশুড়ি চিন্তা করে কাহিনী, আমার বেটা বউ আজকে এরকম আল্লাহর ওলি হয়ে গেল, ঘটনা কি? আমি এক কথা বলেছি দশ কথা বলে আজকে কোনো কথা উত্তর নেই। একা একা বেশি ঝগড়া করা যায়? ঝগড়া বন্ধ। ঝগড়া যেই বন্ধ হয়েছে তাবিজটা মুখের মধ্যে খুলে নিয়ে আসলে বেঁধে নিয়ে সংসারে কাজকর্ম করতেছে। শাশুড়ি দেখে তো অবাক হয়েছে, ঘটনা কি, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে? একদিন যায়, দুই দিন যায়, যখনই ঝগড়া হয় বেটার বউর মুখ বন্ধ হয়ে যায়, ঝগড়া বন্ধ হলে সংসারের কাজকর্ম আরম্ভ হয়ে যায়। তো অবাক হয়ে গেছে বেটার বউর অবস্থা দেখে শাশুড়ি ভেবে নিয়েছে নিশ্চিত আমার বেটার বউ আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়েছে, অতএব তার সাথে ঝগড়া করে আমি আর জাহান্নামী হতে চাই না, ঝগড়া বন্ধ, সংসার থেকে ঝগড়া একবারে বিদায়। মেয়েটা তাবিজ নিয়ে দৌড় মারছে হুজুরের কাছে, হুজুর আপনি কইছিলেন তাবিজ কাজ করে না, আমার তাবিজ এত কাজ করছে, আমার সংসার এখন জান্নাতের সংসার হয়ে গেছে। হুজুর কাছে তাবিজ একটু দে, তাবিজ দিয়েছে, ভিতর থেকে কাগজ টেনে বের করছে। কয় দেখ তো কোনো দোয়া কালাম আছে? কয় না হুজুর কোনো দোয়া কালাম নাই। কোনো গাছ গাছালি আছে? কয় না হুজুর কোনো গাছ গাছালি নেই। এই তাবিজ কাজ করলো কেমন করে? হুজুর কাছে পাগলি, কাজ তো তাবিজ করে নাই, কাজ করছে তোর মুখ, তোর মুখ বন্ধ ছিল বিধায় তোর শাশুড়ি কথা বলে না। তুই এক কথা বলে তোর শাশুড়ি দশ কথা বলে, তোর শাশুড়ি দশ কথা বলে তুই এক হাজার কথা শোনায় দে, সংসারে কাজকর্ম বাদ দিয়ে দিস, সবসময় মুখে মুখে তর্ক করিস, ওই সংসারে ঝগড়া থামবে কেমন করে? ওই সংসার তো জাহান্নামে করতে হবে, কিন্তু এক মাস যখন তুই কথার উপরে কোনো পদক্ষেপ দিস নাই, ঝগড়া হলেই মুখ বন্ধ রেখেছিস, তখন তোর শাশুড়ি তোর সাথে ঝগড়া করা বন্ধ করে দিয়েছে। এভাবে যদি চলতে থাকে তোর সংসারে ঝগড়া একেবারে অসম্ভব। জোরে কোন সুবহানাল্লাহ। তাবিজ মানে মুখ বন্ধ রাখবেন। মেয়েদেরকে বলে দিবেন, যারা ছেলে আছেন বউকে বলবেন খবরদার, মা যখন কথা বলবে তুমি কথা বলতে পারবে না। আবার যারা শ্বশুর আছেন তারা বলে দিয়ে যে খবরদার, বেটা বউ সারাদিন কাজকর্ম করে মেজাজ একটু টিকটিকি হওয়াটাই স্বাভাবিক বিষয়, অতএব যদি কোনো কথা বলে তুমি উত্তর দিতে চাও না, একটু মেনে নিও, তোমার মেয়ে ভুল করলে যেভাবে শিখায় দাও তুমিও তাকে শিখায় দিও। আল্লাহর কসম, কোন শাশুড়ি যদি নিজের বেটা বউকে নিজের মেয়ের মতো ভাবে, আর ওই মেয়েটা যদি মানুষের সন্তান হয়ে থাকে, ওই মেয়ের শরীরে যদি মানুষের রক্ত থেকে থাকে, তাহলে ও অবশ্যই তার শাশুড়িকে নিজের মায়ের মতো দেখবে। কথা বলে ঠিক কি না? আর মা মেয়ের সম্পর্ক কায়েম হয়ে গেলে ওই সম্পর্ক থেকে, ওই সংসার থেকে ঝগড়া একেবারে অসম্ভব। আল্লাহ আমাদেরকে এই পরিবেশ দান করুক প্রতিটা সংসারের মধ্যে। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, এজন্য কাজী আব্দুল বাসিত মা বলছেন, আমার সংসারে সবসময় দুই বেলা রুটিন করে করে কোরআনের তেলাওয়াত হতো। মুসলমান বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে শুনে নেন, কোরআন অনুযায়ী জীবন গঠন হলে এই কোরআন কিয়ামতের ময়দানে আপনাকে শাফায়াত করবে, এই কোরআন আপনাকে নিয়ে সুপারিশ করবে, এবং কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সুপারিশটা গ্রহণ করে আপনাদেরকে জান্নাতে ঢুকায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মনে আছে আপনাদের? মনে আছে আলোচনা? বলেছিলাম চারটা আমল কিয়ামতের ময়দানে শাফায়াত করবে। তাহলে এক নম্বর সূরা মুলক, দুই নম্বর এই কোরআন। এই কোরআন বলতে গিয়ে আমি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত কোরআনের ক্ষমতা, কোরআনের বাস্তবতা আমি আপনাদেরকে বোঝালাম। তিন নম্বর নবীজি বলছে রমজান মাসের রোজাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ক্ষমতা দিবে, সুপারিশ করো বান্দাকে, সুপারিশ করে তাকে জান্নাতের মধ্যে ঢুকাবে না। চার নম্বরে যাদের ছোট্ট ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, নবীজি বলছে ছোট্ট মাসুম বাচ্চাদেরকেও কিয়ামতের ময়দানে আল্লাহ পাক শাফাত করার মতো, সুপারিশ করার মতো ক্ষমতা দিবেন। যাদের মা বাবা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর উপর লানত দেয়নি, গালিগালাজ করে নাই, বলে নাই যে আল্লাহ শুধু আমার সন্তানকে চোখে দেখলা আর কাউকে দেখলা না, এমন কথা বলে নাই, তারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, আমার আল্লাহ পাক ওই সন্তানদেরকে কিয়ামতের ময়দানে মা বাবাকে নাজাতের ওসিলা হিসেবে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শোনো ভাই আমার, তাহলে এটা হলো কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। আর নবীজি বলছে যে ছয় প্রকার মৃত্যু জান্নাতি মৃত্যু, তার মধ্যে আমি চারটা বলেছি আপনাদেরকে। প্রথম বললাম কি, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। খুব মনোযোগ, আমি আলোচনা ফিনিশিং দিয়ে দিচ্ছি, আলোচনা শেষ। আমি আপনাদের দেখতে মনে আছে কিনা। প্রথম নাম্বার বলেছিলাম যে ব্যক্তি কালেমা পাঠ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ পাক তাকে জান্নাতি মৃত্যু দান করেছে। মনে আছে আপনাদের? দুই নম্বর বলেছিলাম আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, যারা মরণের সময় কপাল ঘেমে যায়, নবীজি বলছে এটা হলো জান্নাতি মৃত্যুর একটা আলামত। তোমরা কপালে হাত দিয়ে দেখবে কপালটা ঘেমে গিয়েছে কিনা। যদি নাও ঘামে এটাকে তুমি জাহান্নামী বলতে পারো না, কিন্তু যদি ঘেমে যায় তাহলে অবশ্যই তুমি তাকে জান্নাতি বলে গ্যারান্টি দিতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বরে তিন নম্বরে সে যদি মুমিন হয়, সে যদি মুত্তাকি হয়, সে যদি ঘুষখোর না হয়, সে যদি চাঁদাবাজি না হয়, সে যদি সুদখোর না হয়, আর ওই ব্যক্তি যদি জুমার দিনে মারা যায়, নবীজি বলছে তাহলে আল্লাহ তাকেও জান্নাতে মরণ দান করে দেবে। চার নম্বরে আল মাউতু আলা আমালিন সালেহ, যে ব্যক্তি ভালো ভালো কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কোরআন তেলাওয়াত করতে করতে মারা গেছে, ওয়াজ করতে গিয়ে মারা গেছে, নামাজ পড়তে গিয়ে মারা গেছে, নবীজি বলছে খুশ নসিব, আল্লাহ তাকে জান্নাতে মরণ দান করেছে। পাঁচ নম্বরে নবীজি বলছে এরা শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কি হয়ে? শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। শহীদ হয়ে মারা গেলে আল্লাহ পাক তাকে জান্নাতে মরণ দান করে, আল্লাহ পাক তাকে সরাসরি জান্নাত দান করে। শহীদের মর্যাদা অনেক বেশি। এই যে গত দুই দিন আগে গত দুই দিন আগে যে শহীদ হয়ে গেল আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ ভাই এই চট্টগ্রামে, যিনি মারা গেলেন, শহীদের এত সম্মান এত মর্যাদা, ওনাকে কিন্তু গোসল করানো হয়নি। আপনারা দেখেছেন শুনেছেন অনেকেই যে সাইফুল ইসলাম আলিফকে কেন গোসল করানো হলো না। অনেকে প্রশ্ন করছে তাকে গোসল ছাড়া কেন দাফন কাফন সম্পূর্ণ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের এত মর্যাদা দিয়েছেন, তাদের গোসল ছাড়া নবীজি দাফন দিতেন, কিয়ামতের ময়দানে যেন ওই অবস্থায় কিয়ামতের মাঠে উঠতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি যেহেতু শহীদ, নিশ্চিত শহীদ, কেন? বিধর্মীদের হাতে, হিন্দু উগ্র সংগঠন ইসকনের হাতে তাকে শহীদ করা হয়েছে, তাকে শহীদ করে দিয়েছে। অতএব তাকে সমস্ত আলেম ওলামা ফতোয়া দিলেন যে না, তাকে আর গোসল করানোর দরকার নেই, তাকে যে অবস্থায় গলা কেটে শহীদ করা হয়েছে ওই অবস্থায় আল্লাহ কিয়ামতের ময়দানে উঠানো উঠাবে। অতএব আমরা নবীজি যেভাবে সাহাবীদেরকে দাফন কাফন সম্পূর্ণ করেছে, আমরাও ঠিক সেভাবেই তাকে দাফন কাফন সম্পূর্ণ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। এটা পাঁচ নম্বর নবীজি বলছে শহীদ হয়ে যায়। এটা শহীদ কারা? শুধু আল্লাহর রাস্তায় জীবন দেওয়া শহীদ হলে নবীজি বলছে আমার উম্মতের শহীদ মধ্যে শহীদের সংখ্যা কমে যাবে। এজন্য আমার আল্লাহ ভালোবেসে বেশি আরো সাতটা মরণকে আমার উম্মতকে শহীদের মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ বললেন না? আরো সাতটা মরণ, এই সাতটা বলছি আমি এক মিনিট সময় লাগবে, সাতটা হাদিস মনে রাখেন। নবীজি বলছে সাতটার পিছনে কিন্তু মুমিন শর্ত, যদি মুমিন হয় আর এই মরণগুলো পেয়ে যায়, নবীজি বলছে সে সরাসরি শহীদের মর্যাদা পাবে। এক নম্বরে আল গারিকু শাহীদুন, যারা পানিতে ডুবে যে মুমিন মারা যায় আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করে দেয়। দুই নম্বরে আল বাতনু শাহীদুন, যারা পেটের পীড়ায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ও যদি মুমিন হয় আল্লাহ তাকে শহীদ মরণ দান করে দেয়। তিন নম্বরে যারা মহামারীতে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ও যদি মুমিন হয় আল্লাহ তাকে শহীদ মরণ দান করে দেয়। এই যে করোনা গেল মহামারী, যদি কোনো মুসলমানই করোনা আক্রান্ত হয়ে মারা গিয়েছে, নবীজির ভাষা অনুযায়ী আল্লাহ তাকে শহীদ মরণ দান করেছে। চার নম্বরে নবীজি বলছেন মাটি চাপা পড়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এই হাদিসকে ব্যাখ্যা করে মুহাদ্দিস আরেকটু বাড়াইছে যে মাটি চাপা হোক, পাথর চাপা হোক, পাহাড় চাপা হোক, গাড়ি চাপা হোক, বিভিন্ন চাপা পড়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ তাদেরকে শহীদ মরণ দান করে দেয়। পাঁচ নম্বরে যারা আগুনে পুড়ে যে মুমিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, নবীজির ভাষা অনুযায়ী তাকে শহীদ মরণ দান করা হয়। ছয় নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা যে সমস্ত মায়েরা সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ পাক তাদেরকে শহীদ মরণ দান করে দেয়। সাত নম্বরে নবীজি বলেন, আগে নাকি পার্শ্বদেশে বড় বড় ফোড়া উঠতো, এই ফোড়া উঠলে মানুষ বাঁচত না। নবীজি বলছেন এই পার্শ্বদেশে ফোড়া উঠে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় আমার আল্লাহ তাদেরকে শহীদ মরণ দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শহীদ মরণ অথবা জান্নাতি মরণ আল্লাহ পাক আমাদেরকে দান করেন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। প্রিয় ভাই, আমার দীর্ঘক্ষণ আপনাদেরকে নিয়ে কথা বললাম, আপনারা কি কষ্ট পাইছেন? রাগ করছেন? আমি আপনাদেরকে নিয়ে দোয়া করব। মুসাফির, আমি মুসাফির, নবীজি বলছেন মুসাফিরের দোয়া কবুল হয়। অতএব আমি আপনাদেরকে নিয়ে এখন দোয়া করতে চাই। ভাই।